হ্যালো বন্ধুরা, ভিডিও শুরু করবো তার আগে একটু তোমাদের জিজ্ঞেস করছি, আমাকে কি একটুও স্টুডেন্ট স্টুডেন্ট লাগছে, মানে বুড্ঢা স্টুডেন্ট লাগছে একটুও না? মানে আমি টিচারের ক্লাস করতে বসেছি তো সেই জন্য তোমাদেরকে বললাম। তো চলো শুরু করি ভিডিও। তো আমি বলতে চাইছি, এই যে আমাদের দালাল, তার নাকি ইচ্ছে ছিল যে ইন ফিউচারে সে একজন টিচার হবে, সে কখনোই সোশ্যাল মিডিয়ায় আসবে এরকম ইচ্ছে তার ছিল না। তো হতেই পারে প্রত্যেকটা মানুষ এক্সপেকটেশন, অ্যাম্বিশন এগুলো নিয়েই আমরা মানে জীবনের সামনের দিকে আগাই। তো সেটা থাকতেই পারে যে আমি ফিউচারে একজন টিচার হব, আমি অন্যকে শিক্ষা প্রদান করব, তাদেরকে কিছু শেখাবো, এরকম একটা এক্সপেকটেশন তার ভেতরে ছিল। তো যেই মানুষটির ভেতরে এইরকম কোনো মানে ইচ্ছে থাকবে যে আমি অন্যকে শিক্ষাদান করব, আমার থ্রু কেউ জ্ঞান অর্জন করবে, তাহলে সেই মানুষটা কোনো মানুষকে মুখ থেকে এত নোংরা নোংরা ভাষা, স্লাং, তার সঙ্গে তাকে এখন নাড়ি টেনে বার করে নিয়ে আসা, কাটাছেঁড়া করা, এইগুলো তার মুখ থেকে কি বেরোবে? প্রশ্নটা আমি তোমাদের জন্য রাখলাম। হতেই পারে যে আমার ইচ্ছে ছিল আমি টিচার হব, বাট পরিস্থিতি আমাকে সেই জায়গায় নিয়ে যায়নি, আমি হতে পারিনি। আজকে আমি সোশ্যাল মিডিয়ায় একজন ইনফ্লুয়েন্সার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতেই পারে, কোনো প্রফেশন খারাপ নয়, বাট তার মুখের ভাষা, যে টিচার হতে চাইবে, যে টিচার হতে চাইবে তার নিশ্চয়ই মুখের ভাষাটা এই রকম হবে না। আজকে সে ট্রান্সপারেন্ট, তারপরেও সে প্রচুর নোংরা দিয়ে কথা বলে, শুধু ওই মানে লিখিতভাবে যেটাকে বলে স্ল্যাং, মানে গালাগাল, লিখিতভাবে সেটা না হলেও অলিখিতভাবে কিন্তু সে সেটা দেয়। তো তার মুখের ভাষা, যার মুখের ভাষা এইরকম, সে কি টিচার হতে পারে? এই জন্যই হয়তো লাকও ওর সাথে ফেভার করেনি, টিচার হতে পারেনি। এখানে আমার আরও একটা প্রশ্ন আছে, সেটা হলো গিয়ে এই আমরা বেশ কিছু আগে দেখেছিলাম এ নাকি এলএলবি পড়বে, ফর্ম টর্ম তুলেছিল না, মনে পড়ে কি তোমাদের? মানে ওর কত কিছু হওয়ার ইচ্ছে ছিল, ওর টিচার হওয়ার ইচ্ছে ছিল, আজকে শুনলাম ওর লয়ার হওয়ার ইচ্ছে ছিল, সেটা আমরা পূর্বে জেনেছি। তারপরে ও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানুষকে নোংরাভাবে কাটাছেড়া করে, অ্যাকচুয়ালি এটাই ওর মেন ইচ্ছে ছিল, এটাই ওর মেন ইচ্ছে ছিল যে মানুষটির মধ্যে এরকম কোনো কিছু থাকবে যে আমি একজন অ্যাডভোকেট হব কিংবা আমি একজন টিচার হব। মানুষের ইচ্ছে তো একটাই থাকে যে ফিউচার আমি এটা হতে চাই, মানে তিন চারটে ইচ্ছে তো একসাথে হয় না। সে মানে ডিপ্রেশন হলে বাড়ে যায়, ডিপ্রেশন কাটানোর জন্য পানশালায় যাবে, মানে জাস্ট ওর সাথে, ওর কথার সাথে, ওর অ্যাক্টিভিটিসের কোথাও তোমরা মিল পাও? কোথাও কি মিল পাও? তারপরে যদি আপন জনেরা কাঁদে তাহলে কেমন বুক ফাটে? আজকে তোকে আমি বোঝাবো আপন জনেরা কাঁদলে কেমন বুক ফাটে। তো তুই যখন এতই বুঝিস আপন জনেরা কাঁদলে কেমন বুক ফাটে, কালকে সারা রাত ঘুমাসনি তাই না? সারা রাত ধরে কি মানে ওই কান্নাকাটি চলেছে নাকি? সারা রাত কলের মারফত কান্নাকাটি চলেছে নাকি? তুই দুটো মানুষকে দুটো রাত ঘুমাতে দিসনি, দুটো মানুষকে দুটো রাত ঘুমাতে দিসনি, তার জন্য আমিও দু রাত সাফার করেছি। আজকে আমারও শরীরটা প্রচণ্ড খারাপ, না কালকে রাতে ঘুমাতে পেরেছি না পরশু দিন রাতে ঘুমাতে পেরেছি। দুটো মানুষকে বুঝতে পেরেছিস, তার সাক্ষী হচ্ছি আমি, তার সাক্ষী আমি।
আমি শুধু কি বলতো তোর মতো বেইমান নই, তাই জন্য আমি এখানে তুলে দিতে পারলাম না। তবে তুই তোর হাজার চেষ্টা সব ব্যর্থ হয়েছে, তোর হাজার চেষ্টা ব্যর্থ হয়েছে। তুই যে ভগবানের নাম নিস না, ভগবানও তোকে চেনে। তুই যে ভগবানকে জাস্ট শো আপ করিস, জাস্ট নিজের স্বার্থ সিদ্ধির জন্য ভগবানের নাম নিস, সেটা ভগবান খুব ভালো করে জানে। দেখ ভগবান আছে, মহাদেব আছে। তাই তুই যাদের সম্পর্ক ধ্বংস করতে চেয়েছিলি, সম্পর্কগুলো সব জুড়ে গেছে, জুড়ে গেছে। হ্যাঁ, সম্পর্কগুলো সব জুড়ে গেছে, তার সাক্ষী আমি নিজে। এবং তারপরে কালকে রাতে যখন এরকম ঘটনা ঘটে, তারপরে একটু শান্তিতে ঘুমাতে পেরেছি, তাও রাত্রি আড়াইটার পরে। বুঝতে পেরেছিস তো? আর কিছু বললাম না, তুই তো সব জানিস, জানি আমি, তুই সব জানিস। তারপরে তোর সাথে কি কি হয়েছে, কি কি না হয়েছে তুই সব জানিস। ইভেন আজকেও কি কি হয়েছে আমি যেমন জানি, তুইও তেমনি জানিস। চলো বন্ধুরা, ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমার এই ঝুঁটি বাঁধা দুটো দেখে কেউ কিছু মনে করো না। প্রথমত হেয়ার ওয়াশ হচ্ছে না আমার এক মাস ধরে, বুঝতেই পারছো। কালকে আমার চেক আপের ডেট আছে, কালকে I think আমি আজকে রাতে যদি ভিডিও করে রাখতে পারি, একটা ভিডিও করা আছে, ভেবেছিলাম আজকে দেবো, শরীর এত খারাপ সেটা আমি ইয়ে করতে পারি, থাম্বনেল বানাতে পারিনি, দিতে পারিনি, এটা আর্জেন্ট ভিডিও বলে দিচ্ছি। আর একটা ভিডিও যদি করে রাখতে পারি তবে কালকে ওই দুটো শিডিউলে থাকবে, ওই দুটোই পোস্ট হবে। কালকে আমি কোনো রকম ভিডিও করতে পারবো না, কারণ আমার বাড়ি ঢুকতে ঢুকতে কালকে রাত হয়ে যাবে, সেই জন্য। যাই হোক, আমি দালালের ভিডিওটা দেখলাম, দেখার পরে আরও দু একটা ভিডিও, আরও দু একটা না একটা লাইভ দেখলাম, রিলস দেখলাম, একটা কমিউনিটি দেখলাম, এইসব দেখে তারপরে কথা বলতে আসলাম। এগুলো যদি নাও দেখতাম, দালালের ভিডিও দেখে আমি কথা বলতে আসতামই। খুব ফাটছে আজকে দালালের, খুব কষ্ট হচ্ছে ওকে আজকে বোঝাতে হচ্ছে ভিউয়ার্সদেরকে যে তোমরা ভেবো না যে আমার সঙ্গে ম্যান্ডির সম্পর্ক এত খারাপ বা আমার দিদিভাইদের সম্পর্ক এত খারাপ, এখন আমাদের সম্পর্ক ভালো, এটা আগের। আমি কালকে বলে গেছিলাম যে ও ঠিক বলবে এই ভয়েস রেকর্ডিংটা আগে, ও ঠিক বলবে। আচ্ছা, কতদিন হয়েছে ও ওর ওই ভাড়া বাড়ি থেকে শ্বশুর বাড়িতে শিফট হয়েছে, কতদিন হয়েছে? কদিন আগে এই যে ওর ঘরের ভেতরে যে লাল জলের বোতলটা ছিল রান্নাঘরে সেটা বেরিয়েছে কদিন আগে। সম্পর্ক কি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয় নাকি? যার সাথে সম্পর্ক এত ভালো, আমরা তো এমন নয় যে এই পনেরো দিন ধরে দেখছি ম্যান্ডি স্যান্ডির সঙ্গে ওর ভালো সম্পর্ক আর তার আগে ভালো সম্পর্ক ছিল না, এমনটা তো নয়। আমরা তো মাখো মাখো গদ গদ সেই কবে থেকে দেখছি, একসঙ্গে খাওয়া দাওয়া, ঘোরা, বাড়িতে আসা, ইনভিটেশন দেওয়া সব দেখছি। তারপরেও ভেতরে ভেতরে এগুলো কি, ভেতরে ভেতরে ওই যে বললে বলে দিয়েছে না যে সম্পর্ক গোপনে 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 সম্পর্ক, আর সমস্ত প্রুফ মানে বেইমানি হচ্ছে ওপেন প্ল্যাটফর্মে, বুঝতে পেরেছিস? তোর অকাত তুই নিজেও জানিস, তুই নিজের বুকে হাত দিয়ে তুই আয়নার সামনে দাঁড়িয়ে একটু জিজ্ঞেস করিস তো তোর অকাতটা কি, তোর পজিশনটা কি। যে সম্পর্ক মানুষকে বলে বোঝাতে হয় যে তোমরা বিশ্বাস করো, যে আমি জানি তোমরা আমায় বিশ্বাস করো, আমি আমার সেলফ রেসপেক্টকে সবার আগে প্রায়োরিটি দিই। আমি আমার বাবা মা ভাই বোনের কাছেও আমার সেলফ রেসপেক্টকে কখনোই ছোট হতে দিই না, তাদের কারণে আমি আমার সেলফ রেসপেক্টকে নষ্ট হতে দিতে পারি না। আমার কাছে আগে আমার সেলফ রেসপেক্ট, সেলফ রেসপেক্ট মানে কি সেটা ভালো করে জানিস? খাতা কলমে আমি শিক্ষিত, আমি ওয়ার্ডের মিনিং জানলাম, হয়ে গেল। সেলফ রেসপেক্ট বলে কোনো কিছু তোর জীবনে আছে? আছে? তুই তো আজকে এত বড় একটা video করে তুই বোঝাতে চাইলি যে যা ভয়েস রেকর্ডিং বেরিয়েছে সবটা মিথ্যে, সবটা ভুল। দেখ, তুই একটা কথা বলতে পারিস না, তার আগে তার উল্টো প্রুফ চলে আসে, তার আগে তার উল্টো প্রুফ চলে আসে। মহল ভি হে, দস্তুর ভি হে, সমা ভি রোমান্টিক হে, প্রুফ চলে আসলো তো। মহল ভি হে, দস্তুর ভি হে, সমা ভি রোমান্টিক হে, এ ক্যা হে, कहना क्या চাহতে হো? হ্যাঁ, এটাই कहना চাতে, বুঝতে পেরেছো? আমাদের লালাল এটাই বলতে চায়। আর প্রত্যেকবার তোর লাইফে যখনই তোর এই মানে নোংরা কার্মা যখন সামনের দিকে চলে আসে সোশ্যাল মিডিয়ায়, তখনই তুই কোনো না কোনো রকম প্রুফ, তুই কোনো প্রুফ, যারা দিচ্ছে তারা কিন্তু প্রুফ দিচ্ছে, তুই কোনো প্রুফ দিতে পারিস না। শুধু তুই ভিউয়ার্সদেরকে বলতে বসিস তোমরা আমাকে বিশ্বাস করো, তোমরা আমাকে বিশ্বাস করো। কতবার তোকে বিশ্বাস করবে? আর তোর ভিউয়ার্সরা তোকে তো বিশ্বাসই করে, তোর ভিউয়ার্সরা তোকে বিশ্বাস করে, বিশ্বাস করে বলেই তো তোর তাহলে বারবার তোকে কেন বলতে হয় যে আমাকে বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো? তুই যদি এখন কারোর সাথে, অন্য কারোর সাথে, ধরো যদি এরকম হয় যে কারোর সাথে চলে গেলি, মানে একটা এক্সট্রা ম্যারিটালের কারণে কারোর সাথে চলে গেলি, তখনও তোর ভিউয়ার্সরা তোকে বিশ্বাস করবে, বুঝতে পেরেছিস? তাই এত ক্লারিফিকেশন কাদের দিচ্ছিস? তোর ভিউয়ার্সরা তোকে তো ভালোই বাসে, তোর ভিউয়ার্সরা তোকে জান প্রাণ দিয়ে ভালোবাসে। কারণ ওই যে যেমন ড্যাশ জগৎ দেখে তেমনি তোমরা ওয়ার্ডটা বসিয়ে নিও, আমি তো আবার স্ল্যাং দিতে পারি না, তো সেটাই মানে যেমনের সঙ্গে তেমনই তো চলে, এটাই হচ্ছে ঘটনা। এত কিছুর পরেও যারা অন্ধ হয়ে থাকে তারা তোকে ডেফিনেটলি অন্ধভক্ত তোর, তো তারা অন্ধ হয়ে থাক বা তোকে ভালো মনে দেখুক, তাদের তোকে ভালো লাগে, তোকে দেখে। এখানে কারো কিচ্ছু বলার থাকতে পারে না, কে কাকে দেখবে, কার কাকে ভালো লাগবে, এখানে কারো কোনো প্রশ্ন থাকতে পারে না। এই জায়গায় আমাদের কোনো প্রশ্ন নেই, কিন্তু তোর এত প্রশ্ন, তুই এত ইনসিকিউরিটি ফিল করিস কেন বারবার বারবার? তুই যখন মানে শ্বশুরবাড়ি পরিত্যাগ করে চলে যাচ্ছিলি একা থাকবি বলে, একা থাকবি বলে, তারপরে ডিআর ভিউআরসি সেটাও হয়ে যেতে পারে, শ্বশুরবাড়ির দ্বারা অত্যাচারিত, স্বামীর দ্বারা অত্যাচারিত, স্বামী তোকে নোংরা ভাষায় কথা বলেছে, কদর্য ভাষায়, তুই যখন চলে যাচ্ছিলি তখনও বলেছিস আমাকে বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো, আমি তোমাদের ঠকাবো না, সব বলবো, বলেছিস? বলেছিস? আদৌ তো কি দাঁড়ালো, কি ঘন্টা দাঁড়ালো, ঘন্টা কি বলেছিস, কি বোঝাতে পেরেছিস, কি বোঝাতে পেরেছিস? অ্যাডভোকেটের সঙ্গেও দেখা করবি বলে বললি যে আমি ঠাকুরনগর এসেছি লয়ারের সঙ্গে দেখা করতে, কোথায় সেইগুলো, কোথায় কোথায় সেইগুলো? তারপরে তুই যখন ট্রিটমেন্টের জন্য দিল্লিতে গেলি, সেটার উত্তর কবে দিলি না? তুই যখন শ্বশুরবাড়ি পরিত্যাগ করবি তখন, তখন তুই কিরম একটা ভুং চুং মাখিয়ে, মানে তোর মতো করে, তুই যেমন তুই তোর মতো করে, কোন জায়গায় কোন জায়গায় তুই তোর ভালোবাসার ভিউয়ার্সদেরকে সঠিক তথ্য প্রমাণ দিয়ে প্রুফ দিতে পেরেছিস যে তুই যা যা বলে যাস সেগুলো ঠিক কাজ তো তুই করিস। আর একটা কথা তোকে বলছি, কার্মা is back, এই কথাটা সবাই জানে, জানিস তো, কার্মা কখনো ছাড়ে না, এটা হচ্ছে তোর কার্মা। তুই নিজে বলছিস যে আপনজনরা কাঁদলে বুক ফেটে যায়, তুই কত কত আপনজনকে কাঁদিয়েছিস, আজকে সেই কার্মা তোর সঙ্গেই ঘটছে, আজকে সেগুলো ফিরে ফিরে আসছে। তুইও জানিস, তুইও জানিস তোর স্ট্যাটাসটা কোথায়, কার লাইফে তোর কি পজিশন, সেটা তুইও খুব ভালো করে জানিস। ওপরে ওপরে দেখালাম ভালোবাসা, ভেতরে ভেতরে রক্তক্ষরণের মতো সম্পর্ক, সেই সম্পর্ক মূল্যহীন, যে সম্পর্ক একদম অন ক্যামেরা ওপেন প্ল্যাটফর্মে উঠে এসেছে, বুঝতে পেরেছিস তো? বিশ্বাসঘাতকতা, তাই না? বিশ্বাসঘাতকতা। এই যে আজকে দেখলাম ম্যান্ডিও একটা এরকম টাইটেল দিয়েছে যে মানুষ মানুষকে চিনতে পারিনি, মানে এরকম কি জানি আমি ভুলে গেলাম, এরকম একটা টাইটেল দিয়েছে, মানে মানুষকে বিশ্বাস করাটাই এখন ঠকে যাওয়া। কাকে বিশ্বাস করবে, কাকে বিশ্বাস করবে? ম্যান্ডু তো তোকেই বিশ্বাস করে, ম্যান্ডু তো শুধু তোকেই বিশ্বাস করে। কথাটা কাকে বললো, কাকে বললো? অন্য কাউকে তো না। মানে আমাদের সাথে তো ম্যান্ডুর কোনো সখ্যতা নেই, আমরা তো কেউ ম্যান্ডুর সঙ্গে সখ্যতা মানে ওই গোপনে গোপনে আর ওপেন প্ল্যাটফর্মে প্রুফ এরম কাজ তো আমরা করি না, না গোপনে আছে না ওপেনে আছে, প্রয়োজনই বোধ করি না। আবার তুই লাস্টের কথাটা কি বললি, তুই কিন্তু নিজেও রিয়েলাইজ করেছিস, দেখেছিস তো? তোর আজকে মুখ থেকে অনেক সত্যি কথা বেরিয়ে গেছে। আজকে তোকে দেখে বোঝাই যাচ্ছে তুই বিধ্বস্ত, কারণ তোর ওপর থেকে সেই কালকে এটা হওয়ারই ছিল। এটা আমি কালকে সকালেই জেনে গেছিলাম, কালকে সকালে আমি জেনে গেছিলাম। ভালো করে ফোন করে না জেনে নিস, তোকে বলে গেলাম, কালকে সকালেই আমি এটা জেনে গেছিলাম, তোকে বলে দিয়ে গেলাম। তো সেই থেকে চলছে না রে, চলছে, সেই থেকে চলছে। তারপরে তোর একটা ভিডিও আসলো, আসলো না, তারপরে একটা ভিডিও আসলো, তারপরে আরও বেশি এটা আমার তুলকালাম বেঁধে গেছে, বেঁধে গেছে না, বেঁধে গেছে না, গেছে তো জানি তো। ওই যে বললাম, এই তোর কারণে আমি দুরাত আমিও ঘুমাতে পারিনি, শুধুমাত্র তোর কারণে ঘুমাতে পারিনি। কেন রে, কেন, কি কারণে, কি কারণে আমাকে বল? যা যা ঘটিয়েছিস, যা যা করছিস সব তো তোরা। আমি কোথায়, কোথায় আমি, কে আমি? শুধু তোর মতো বেইমান না আমি, এটুকু বলে গেলাম, শুধু তোর মতো বেইমান না আমি, বুঝতে পেরেছিস তো? এরকম বড় বড় ডায়লগবাজি কথা দিস না, আর বড় বড় মানে সব জায়গায় কোথাও তুই নিজেকে প্রুফ করতে পারিস না, শুধু কথার পৃষ্ঠে কথা বসিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করিস যে আমাকে তোমরা বিশ্বাস করো। তোকে বিশ্বাস করে তো, শুধু তোকেই বিশ্বাস করে। তোর তোর ভেতরে বিশ্বাস কি জিনিস, সেই জিনিসটা আছে কোথাও, কিন্তু তোর এই ওপরটাকে, তোর এই খোলসটাকে সবাই বিশ্বাস করে, তোর ভিউয়ার্সরা তারা তোকে বিশ্বাস করছে। আর যার সঙ্গে তুই এত তোর ক্লোজ সম্পর্ক দেখানোর চেষ্টা করছিস, সেই সম্পর্ক মানুষ জানে, বুঝে গেছে। আর তোকে আর ডেসক্রাইব করতে হবে না। এত ডেসক্রাইব কেন করিস, এত কেন ডেসক্রাইব করছিস? কি বললি যে কোনো ব্লগারের সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সম্পর্ক থাকতেই পারে, সেটা তো তার পার্সোনাল ব্যক্তিগত জায়গা, তাই না? কন্টেন্টের জায়গায় কন্টেন্ট। আজকে সুর নরম হলো কেন রে দালাল, তোর সুর আজকে নরম হলো কেন? এই তুই তো কালকেও বলে গেছিলি কত কথা, কত নোংরা নোংরা কথা কালকেও বলে গেছিলি, আজকে সুরটা নরম হলো কেন যে ব্লগারের সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সম্পর্ক থাকতেই পারে? কিরে চাপ খেয়েছিস, চাপ খেয়েছিস, চেপে গেছিস, জানি তো চেপে গেছিস। ওই যে বললাম আমিও কালকে রাত্রি আড়াইটায় ঘুমিয়েছি, জানি আমি তুই চেপে গেছিস। তাই এত যখন পেঁপে দিয়ে চেপে গেছিস, মহাদেব আছে, মহাদেব সত্যিটাকে বার করে দেয়। কত মিথ্যে, কত মিথ্যে তৈরি করে করে তুই এখানে গল্প দেওয়ার চেষ্টা করেছিলি, কিভাবে সম্পর্ক ভাঙতে চেয়েছিলি, দেখ বেরিয়ে গেল। কিচ্ছু আমার করতে হয় না, কিন্তু আমার কাছে এসেছে যে তুই বড় বড় ডায়লগ পারিস না, বড় বড় ডায়লগ আমার কিন্তু কাউকে বুক দিয়ে পিঠ দিয়ে আগলাতে হয় না, কারো কাছে যেতে হয় না, কারোর সাথে সখ্যতা তৈরি করতে হয় না, তার সাথে ফোনে কথা বলতে হয় না, কোনো কিছুর প্রয়োজন হয় না, কোনো কিছুর প্রয়োজন হয় না। এটাকেই বলে অনেস্টি, বুঝতে পেরেছিস তো? তুই বলছিস যে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে ব্লগারের সম্পর্ক থাকতেই পারে। আবার বলছিস যে এটা যদি হয় তাহলে মানে যদি সখ্যতা থাকে তাহলে তাকে নিয়ে মুখ খোলা যায় না। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? আর দর্শকদেরও বুঝিয়ে দিয়েছিস। তাহলে তুই এতদিন ধরে যাদের ফরে হয়ে হয়ে কথা বলিস, তুই মুখ খুলতে পারিস না। হ্যাঁ, আর যখন মুখ খুলতে পারিস তখন তুই পিন্ডি চটকে রাখিস, তখন তুই ঘটনার বাইরেও ঘটনা তৈরি করে দেখাস। আর তোকে সব থেকে বড় একটা কথা বলি, এই তুই মানুষকে বোঝাস না, সবাই বেইমান, সবাই বেইমানি করে, তোর সাথে সবাই বেইমানি করে, কেন কল রেকর্ডিং রিভিল করলে, পারমিশন নিয়েছে? তাহলে তোকে একটা কথা বলি, এই যে তুই একটা ভিডিওতে পরশু দিন, পরশু দিন না তার আগের দিন, যে একটা ভিডিওতে যে তুই বললি তোর কাছে ভয়েস রেকর্ডিং আছে, তুই কি পারমিশন নিয়ে কথাটা ফ্ল্যাশ করেছিস সেখানে? আমি তো শুনলাম তুই পারমিশন নিসনি, তুই তোর নিজের ইচ্ছা স্বাধীন মতো ঘটনা মানে সাজিয়ে এখানে বর্ণনা করে গেছিস, বেরিয়ে গেছে সব, সব বেরিয়ে গেছে। তাহলে তুই পারমিশন নিসনি, আবার তুই অন্যকে জাজ করিস? আমি তোকে বলেছি না যে চালন হয়ে ছুঁচের বিচার করবি না, তুই নিজে পারমিশন নিসনি, অথচ তুই অন্যের পার্সোনাল ডেটা এখানে নির্ভয় বলে দিয়ে যাচ্ছিস, আর এমনভাবে বলছিস যেন বাবা তুই সব, তোর কাছে সব আছে, তোর কাছে সব আসছে আসছে, আদান প্রদান হচ্ছে। বলেছি না সময়, শুধু একটু সময়। দেখ আজকে তুই চেপে গেছিস, তোর সুর নরম হয়ে গেছে, তোর কথা বলার স্টাইল নরম হয়ে গেছে। আজকে আপনজন কাঁদলে বুক ফাটে, তোর বুক ফাটছে না? ফাটছে, ফাটছে তোর আপনজন কাঁদছে, যার কারণে আজকে তোকে কমিউনিটি দিতে হলো হ্যাপি বার্থডে বলে মন রাখতে হচ্ছে এখন, তেল মাথায় তেল দিতে হচ্ছে এখন। দিয়ে যা, দেখ তেল দিতে দিতে কত দূর গিয়ে দাঁড়াতে পারিস, কত তেল দিতে পারিস, কারণ তোর তো জিভ কাটা, তোর জিভ কাটা, কোনো ব্যাপার না। আজকে যাকে তেল দিবি কালকে তাকে কন্টেন্ট করবি, পরশু দিন আবার তেল দিবি। আমরা তেলও দিই না, কন্টেন্টও জায়গায় কন্টেন্ট, কন্টেন্ট পাবো, কন্টেন্ট করবো, তেল দেওয়ার প্রয়োজন নেই। তাই সবাইকে নিয়ে কথা বলে যেতে পারি, এখানে মুখ খুলে সবাইকে নিয়ে কথা বলে যেতে পারি, বুঝতে পেরেছিস তো? সবাইকে নিয়ে, প্রত্যেকটা মানুষকে নিয়ে কথা বলে যেতে পারি। তো তুই এখনও তোর তোর নিজের হয়ে তুই নিজেকে প্রোটেক্ট করার জন্য এখনও সাফাই দিতে বসে যাস যে তোকে যেন বিশ্বাস করে, কোনটা দেখে বিশ্বাস করবে? ধর তোর কথা অনুযায়ী তোকে বিশ্বাস করলাম, তোর কথা অনুযায়ী তোকে বিশ্বাস করলাম, এই তোকে বিশ্বাস করার পর মুহূর্তেই বেরিয়ে আসলো মহল হে, দস্তুর ভি হে, সামা ভি রোমান্টিক হে। রোমান্টিক সামা, রোমান্টিক, এত রোমান্টিকতা তোর ভেতরে আসে কি করে? রোমান্টিজম এত তোর ভেতরে, আমি তো বুঝতেই পারি না। মানে ঘরের মানুষ, মানে স্বামী থাকতেও তোর রোমান্স এত মানে ফুলে ফুলে কেন ওঠে? তুই কিছুই করিসনি, তুই কিছুই করিসনি। তুই আবার স্যান্ডিকে বলছিস, তুই স্যান্ডিকে ইনস্ট্রাকশন দিচ্ছিস যে সে যেন স্টেপ নেয়, সে যেন স্টেপ নেয়। তা বলে কি তোর সম্পর্কে এত নোংরা নোংরা কথা বলছে কোনো কারণ ছাড়া? আমি যে কাজটা করিনি, আমার সম্পর্কে যদি এই ধরনের কেউ কথা বলতো আমি তো তাকে ছেড়ে দিতাম না, দিতাম কি? আমি তো তার এগেনস্টে স্টেপ নিতাম। তাহলে তুইও নে, তুই তো জানিস তুই ভালো, তুই নিট অ্যান্ড ক্লিন, তোকে ফাঁসাচ্ছে, তোর নামে মিথ্যে কথা বলছে, তুই নিচ্ছিস না কেন? তুই কেন নিচ্ছিস না? তুই যে স্যান্ডিকে বলছিস স্টেপ নিতে, তুই বলার কি স্যান্ডি স্টেপ নেবে কি নেবে না সেটা স্যান্ডি নিচ্ছে। আর তুই কী করে ভাবছিস স্যান্ডি স্টেপ নেবে? স্যান্ডি নিজেই তো ফেসে আছে রে, স্যান্ডি নিজেই তো এই তথ্য প্রমাণগুলো সব পাচার করেছে, স্যান্ডি তো স্টেপ নিতে পারবে না, তাহলে স্যান্ডি সবার আগে ফাঁসবে, সবার আগে স্যান্ডিই ফাঁসবে। তাই স্যান্ডিকে চুপ করেই থাকতে হবে। মানে তোরা প্রত্যেকটা পিস এক একটা জানিস তো, মানে এক একটা জাস্ট জিনিস, চিজ চিজ, প্রত্যেকটা পিস তোরা হচ্ছে চিজ, বুঝতে পেরেছিস? তোরা নিজেদের রূপ নিজেরাই এখানে তুলে ধরিস, নিজেদের রূপ, তোর রূপ, স্যান্ডির হোক ম্যান্ডির হোক, তোরা নিজেরাই সামনে তুলে ধরিস। ওপরে ওপরে ভালোবাসা, ভেতরে ভেতরে এরে হায়ার করিস, ওরে হায়ার করিস, হায়ার করার লোকই আবার ব্লাস্ট করে দেয়। হ্যাঁ, আমাদের হায়ার করতে হয় না, আমাদের এরম কিছু নেইও যে সেটা অন্য কাউকে বলতে হবে, কাউকে জ্বালানোর জন্য, কারো কাছ থেকে কন্টেন্ট নেওয়ার জন্য তার সঙ্গে সখ্যতা করতে হবে, এগুলোর প্রয়োজন পড়ে না। তারপরেও দেখ যেতে যেতে সব আমাদের কাছে আসে, কেন আসে রে? এই তুই থাকতে, তুই থাকতে কেন, কেন আমরা, তুই থাকতে কেন আমরা? কারণ যতই তোর সাথে সম্পর্ক থাকুক, মানুষ বোঝে বেইমান আর মানে কাকে বিশ্বাস করা যায়, বিশ্বাসঘাতক আর কাকে বিশ্বাস করা যায়, এটা মানুষও বোঝে। এটুকু তোর জন্য, এই ভিডিওটা শুধু তোর জন্য, কারণ আমার কথার প্রত্যেকটা ওয়ার্ড তুই বুঝতে পেরে গেছিস, আর কেউ বুঝুক বা না বুঝুক। আজকে রাতেও তোর ঘুম হবে না, আমি জানি, আমি জানি আজকেও তোর ঘুম হবে না। আজকে কেন, বেশ কয়েকটা দিন ভেতরে বাদ দাও। যাই হোক বন্ধুরা, তোমরা আশা করি তোমাদের যতটুকু আমি বললাম, যতটুকু হিংস দিলাম, তোমরা বুঝতে পেরেছো অনেক কিছু, যে এই দালাল নিজেকে প্রমাণ করার জন্য খালি মুখে মারিতং জগৎ করে যাচ্ছে। তো ওকে এটাই সারা জীবন করতে হবে। ও যে কথাটা বললো তার পরক্ষণেই প্রুফ চলে আসলো, তার পরক্ষণেই। আর কি কথা, মাহেল হয়ে দস্তুর বিয়ে সামাবি রোমান্টিক হে, বাপ রে বাপ, সবার জন্য গান, ভিউয়ার্সদেরকে গান শুনিয়ে এন্টারটেন করিস, এটা তোর গানের গলা ভালো, আমিও অ্যাপ্রিসিয়েট করি তোর গানের গলা ভালো। তো এটা হচ্ছে গিয়ে তোর একটা সব থেকে বড় প্লাস পয়েন্ট বলতে পারিস, তোর একটা গুণ যে তুই গান জানিস, সেই গানটাকেও সবার মানে মানে তোর এই ট্যালেন্টটারও কোনো মূল্য নেই, তোর এই ট্যালেন্টও মূল্যহীন হয়ে গেল, বুঝতে পেরেছিস তো? আর কিচ্ছু বলার নেই। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এর থেকে বেশি বড় আর ভিডিও করবো না। টাটা।